মাননীয় শ্রী উদয়ন গুহ মহাশয়, আমরা জেলা পর্যায়ের অনুষ্ঠানে বরণ করে নিচ্ছি। আপনাদের অনুরোধ, করতালির মাধ্যমে উত্তরীয় এবং আমাদের পক্ষ থেকে একটি ইনডোর প্লান্ট দিয়ে আমরা আমাদের মাননীয় মন্ত্রী মহাশয়, উদ্বোধক। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হতে চলেছে। উদ্বোধক এবং প্রধান অতিথি, বিশেষ অতিথি সকলের হাত দিয়ে আমাদের মাঝে উদ্বোধক মাননীয় শ্রী উদয়ন গুহ মহাশয়, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পশ্চিমবঙ্গ সরকার ভারপ্রাপ্ত মন্ত্রী, জেলা সমাহর্তা মাননীয় শ্রী অরবিন্দ কুমার মিনা আইএএস মহাশয়। উপস্থিত রয়েছেন বিশেষ অতিথিবৃন্দ, কুচবিহার জেলা পরিষদের সভাধিপতি মাননীয়া শ্রীমতী সুমিতা বর্মন মহাশয়া। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ আটিয়া মাচার গ্রুপ, আটিয়া মাচার গ্রুপকে আমাদের মাননীয় উদ্বোধক এবং জেলা সমাহর্তা ধামসা মাদল বিতরণ করলেন। পরবর্তীতে আদিবাসী যুব সংঘ।
ধামসা মাদল বিতরণ চলছে কোচবিহার জেলা পর্যায়ে, ব্লক পর্যায়ের এই আদিবাসী অনুষ্ঠান। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তিনি কিন্তু নিজেও একটু বাজিয়ে দেখেন।
কুচবিহার টি এস্টেট আদিবাসী
জয় জোহার, জয় জোহার, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসি মনে থাকবেন। দুঃখ হলেও দুঃখটাকে জয় করবেন, এটাই তো জীবন। জীবনে মানুষকে এগিয়ে চলার জন্যই জীবন, এগিয়ে যেতে হবে।
পশ্চিমবঙ্গ সরকারের কর্ণধার, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসী পোশাকে সজ্জিতা হয়ে আদিবাসী ভাই বোনদের সঙ্গে নৃত্য গীতে সামিল হচ্ছেন ধামসা মাদলের তালে তালে।
বসো, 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 তুমি বসো, তাহলে জায়গাটা ফাঁকা হয়ে যাবে। বসো, বসো।
এক ইতিহাসের সাক্ষী আমরা।
বিশ্ব আদিবাসী দিবস পালিত হচ্ছে। বিশ্ব আদিবাসী দিবস পালিত হচ্ছে কিন্তু রাষ্ট্রসংঘ যেভাবে আজকের দিনটিকে তারা নির্ধারণ করে যে ভাষায় আজকের দিনটির কথা বলেছিলেন, অর্থাৎ International Day of World Indigenous People, সেটাকে বাংলায় তর্জমা করলে এটা আমাদের বলা উচিত যে বিশ্বের আদিমতম জনজাতি দিবস। তো যাই হোক, এটা হয়ে গেছে বিশ্ব আদিবাসী দিবস। আজকে আমাদের রাজ্যেও পালিত হচ্ছে। ঝাড়গ্রামে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই উৎসবের সূচনা করবেন। সাথে সাথে সারা রাজ্যের বিভিন্ন জেলায় জেলা শাসক এবং জেলা প্রশাসনের উদ্যোগে এই দিবসটি সমান উৎসাহ উদ্দীপনায় পালিত হচ্ছে। আজকে কুচবিহার পর্বের এই উৎসবে মঞ্চে আছেন আমাদের কুচবিহার জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী সুমিত্রা বর্মন, আছেন জেলা শাসক, আছেন এডিএম, এসডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি এবং অন্যান্য বিশিষ্টজনেরা। আমার সামনে উপস্থিত বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা এবং যাদেরকে কেন্দ্র করে আজকের এই উৎসব, তাদের অনেক প্রতিনিধি এখানে উপস্থিত আছেন। আমি সবাইকে শুভেচ্ছা ও নমস্কার জানাই। সংক্ষেপে শুধু এক কথা বলবো যে সারা বিশ্বের 90টি দেশে 47 কোটি 60 লক্ষ এই আদিবাসীদের বাস। এই 47 কোটি 60 লক্ষ আদিবাসীদের তারা 5000 বিভিন্ন জাতে বিভক্ত এবং তাদের 7000 বিভিন্ন রকম ভাষা তারা ব্যবহার করেন। আজকে সারা বিশ্বে এরকম 200 জনজাতির মানুষ আছেন যারা নিজেদেরকে একেবারে সবার থেকে আলাদা করে রাখবার চেষ্টা করেন। আজকে আমাদের সবাই মিলে এদেরকে রক্ষা করবার শপথ নিতে হবে, কারণ আমাদের সমাজের ভারসাম্য, প্রাকৃতিক ভারসাম্যকে যদি বজায় রাখতে হয়, তাহলে এই মানুষগুলো যাতে বিলুপ্ত না হয়ে যায়, এই মানুষগুলো যাতে হারিয়ে না যায়, তার জন্য আমাদের সবাই মিলে চেষ্টা চালিয়ে যেতে হবে। তাদের সংস্কৃতি, তাদের জীবন ধারণ, তাদের জীবিকা রক্ষা করবার ক্ষেত্রে প্রত্যেকটি মানুষকে এগিয়ে আসতে হবে।
আমরা জানি, লক্ষ্য করছি, যত আমাদের কৃষির সম্প্রসারণ হচ্ছে, যত খনিজ শিল্পের সম্প্রসারণ হচ্ছে, যত আমরা সভ্যতার দিকে এগিয়ে যাচ্ছি, তত এই মানুষগুলোর জীবন সংকটের মুখে পড়ছে। তাই এদেরকে রক্ষা করবার দায়িত্ব আমাদের, আমাদের নিজেদের স্বার্থে। আজকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ডিএম সাহেব বলছিলেন, আমাদের কুচবিহার জেলায় সংখ্যায় কম হলেও।